গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ দুদিন ধরে তো ওই ঘরে রান্না করে খাওয়া হয়েছে, কারণ এই রান্নাঘরটায় কাজ করা হয়েছে, ফ্লোর করা হয়েছে। তো এখন মোটামুটি শক্ত হয়ে গেছে ফ্লোর, রান্না করতে পারবো, কিন্তু একটু সাবধানে। তো ঘরটা গুছিয়ে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে কাজে লেগে পড়েছি। তো ঘরটা না গুছিয়ে তো আর রান্নাবান্না করতে পারবো না। হাজব্যান্ড গিয়েছে বাজারে বাজার করতে, বাজার করে নিয়ে আসলে তারপরে রান্নাবান্না শুরু করে দেবো। আর কি বলো তো, মানে ঘরে ঢুকে তারপরে ঘরের কাজ করালে, মানে একটা ঘরে কাজ করলে পাঁচ ঘরে নোংরা হয়ে যায়। মানে ঘর পরিষ্কার করতে করতে আমার অবস্থা হয়ে গেছে বেহাল। তো হাজব্যান্ড বাজার থেকে এসে দেখো মাছ নিয়ে বসেছে কাটতে, গুঁড়া মাছ নিয়ে এসেছে, ছোটো মাছ, কি সুন্দর করে আঁশ ছাড়াচ্ছে। আমাকে বললো লবণ নিয়ে দিতে, তো দিলাম। তো আমি আবার চলে আসলাম কাজে। এই এক বল বাসন হয়েছে, এগুলো ধুয়ে নিয়ে আসবো। তো জায়গা জিনিস জায়গা মতো রাখছি, কিন্তু ধুলো ময়লা তো আছেই। তারপরে মানে সব গুছিয়ে রাখতে তো অনেকটাই সময় লাগে। তারপরে করবো রান্না বান্না। তো অনলাইন থেকে কালকে গ্রসারি শপিং এসেছিলো, তো এখানে 1-2 লিটার করে একটা প্যাকেট করে দিয়েছে ওরা। তো রাখা হয়নি। তো লাইজলের একটা কোটো ঢুকিয়ে রেখে দিয়েছি, আর একটা কোটো বাইরে রেখেছি, ঘর মুছতে লাগবে। আর আমি লাইজল দিয়ে কিন্তু অনেক কিছুই পরিষ্কার করি, রান্নাঘরের গ্যাস বলতে পারো, তারপরে যে ওয়ালের সাইডগুলো, এগুলো আমি কিন্তু লাইজল দিয়ে পরিষ্কার করি। তো এখন ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর ঘরটা না ভিজে ভিজে উঠছে, বাইরে মেঘলা ওয়েদার। তো সমস্ত কাজকর্ম গুছিয়ে এখন সবজি কাটতে বসলাম। হাজব্যান্ড গুঁড়ো মাছ নিয়ে এসেছে বেগুন দিয়ে রান্না করার জন্য, তো বেগুন কাটছি। তো বেগুন টেগুন কেটে ভালো করে ধুয়ে লবণ দিয়ে বেগুনটাকে কষলে ধুয়ে নিয়ে এসেছি। তো এখন চপারে পেঁয়াজ চপ করে নেব। তো পেঁয়াজগুলো অনেকটাই বড়, তাই ছোট ছোট করে টুকরো করে চপারে দিয়ে দিলাম। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে এখন চপ করে নিয়ে নেবো। তো ভালো করে কাটারটা বসে নিয়ে ঠিক করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো হচ্ছে ধনিয়া পাতা, এগুলো আমরা বলি বন ধনিয়া পাতা। তো এখন যে মানে ধনিয়া পাতা সে অরিজিনাল সেটা তো নেই, তো এটা দিয়ে এখন কাজ চালাবো। তো বেগুনের মধ্যে দিয়ে দিলাম লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু হলুদের গুঁড়ো দেবো, আর একটু দেবো ধনিয়ার গুঁড়ো। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা যে চপ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আয়ুষের দাঁত নড়ছে, তো বলছে মা এটা আমাকে তুলে দাও। হ্যাঁ, তো ওটা এখন তুলে দিচ্ছি। তো ওর যতগুলো দাঁত পড়েছে সবগুলো আমি ফেলে দিয়েছি।
এই দেখো, তো এখন চলে আসলাম আবার রান্নার দিকে। তো এই গুঁড়ো মাছের তরকারিটা সরিষার তেল দিয়ে করব। তো একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ যে মশলা দিয়েছি সবগুলো দিয়ে ভালো করে চটকে নিয়েছি। তো এখন গুঁড়ো মাছটা দিয়ে আলতো হাতে একটু মেখে নেব, না হলে গুঁড়ো মাছটা ভেঙে যাবে। আর কাঁচা মাছের তরকারি কিন্তু একটা স্বাদ, ভাজি করে রান্না করলে ওটার একটা স্বাদ, ঠিক আছে? এটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো এটার মধ্যে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা, ভালো সেন্ট করবে, খেতে ভালো লাগবে। আর এখন চৈত্র মাসের বেগুনটা সে একটা ভালো লাগে না, যাদের অ্যালার্জির প্রবলেম তাদের কিন্তু এখন বেগুনটা না খাওয়াই ভালো। তো আমি এখানে খাবো, অল্প পরিমাণে খাবো, আমার হাতেতে একটু প্রবলেম আছে তাই। তো দেখো কড়াইতে বসিয়ে দিলাম একবারে, কোনো তেল টেল দিলাম না, কারণ বেগুন মাখাতে আমি তেল দিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে অল্প জাল করে রান্নাটা করে নেব। আর এদিকে নিয়ে এসেছে মাংস, ঠিক আছে। তো মাংসের জন্য এখানে মশলা করে নিয়েছি, আদা রসুন একটু কাঁচামরিচ আর পেঁয়াজ চপ করে নিয়েছি একসাথে। হ্যাঁ, তো এদিকে আমি আলু কাটতে ভুলে গেছি, তো আবার মাংসটা মেখে টেকে গিয়ে আলু কেটে নিয়ে আসলাম। তো এখানে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিচ্ছি, আর একটু জিরের গুঁড়ো, আর দেবো একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে তেল দিয়ে মেখে নেব। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে মাংসটা বসিয়ে দিলাম। হ্যাঁ, তো এখানে আলু কেটে পরে দিয়েছি, ভুলে গিয়েছিলাম তাড়াহুড়োর মধ্যে। সবাই খাবারের জন্য বসে আছে, আমাদের ঘরে 10টার মধ্যে রান্না করে মানে খেয়ে দিতে পারলে খুবই ভালো হয়, কিন্তু কয়েকদিন ধরে হচ্ছে না। তো আমার মাংস রান্নাটা হয়ে গেছে, দেখো হালকা পাতলা করে রান্না করেছি, ঠিক আছে। আর শাশুড়ি মা এসেছে।
হলুদ মিষ্টি। আর এখানে এগুলো কি কি বলে, এই প্রথম দেখলাম।
খেতে স্বাদ আছে।
চপ, মিষ্টি চপ।
সদনি
হ্যাঁ, তো খাইলে তো সব। এই দেখো আমার শাশুড়ি মা এসে গেছে, শাশুড়ি মা মিষ্টি নিয়ে এসেছে, ঠিক আছে।
নয় পাইতে গেছে গিয়া।
শাশুড়ি মা মিষ্টি নিয়ে এসেছে।
হ্যাঁ,
আর আমার এখনো রান্না হচ্ছে, এখানে চিকেন পকোড়া হচ্ছে, চিকেন পকোড়া। এই দেখো চিকেন পকোড়া হয়ে গেছে, এখন এগুলো দিয়ে খেয়ে নেব, ঠিক আছে। আর এখানে বেগুনের সবজি হয়েছে, বেগুনের সবজি, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, চিকেন পকোড়া নিয়ে আসো।
তো তোমাদেরকে আজকে বলা হয়নি আমার হাজব্যান্ডের আজকে বার্থডে। তো হাজব্যান্ডের বার্থডে হচ্ছে 27 মার্চ, ঠিক আছে। তাই শাশুড়ি মা এসেছে, একটু ব্যাংকের কাজে এসেছে, তাই মিষ্টি নিয়ে আসলো। আর হাজব্যান্ডও মাংস আর মাছ বাজার করে নিয়ে আসলো।
ফের ছাড়তো নে।
তো অর্ধেকটা তুমি লো, অর্ধেকটা।
না না, আছে তো।
আরে খাও না, তোরা পরে খাবার না আমরা, অর্ধেকটা আমি, অর্ধেকটা তুমি।
না না, এই ইরম খাটা ফাটা ফাটা ফের ছাড়তাম নি।
ফ্যানটা ছেড়ে দাও, গরম লাগতেছে।
আচ্ছা আচ্ছা।
ভালো না, অত্যন্ত
ভালো না।
হুম।
সাইড করো।
নতুন গাছ নাই, গাছ শান্তি হয়েছে নি জানটা?
দুটা।
মাথা পেট সব পালাই যায় গুড়া মাছের।
তো বন্ধুরা স্নান টান করে আসলাম, মা এখানে বসে বসে এতক্ষণ ধরে সুপারি কাটছিল। আর আমাদের পূজা রানী ঠাকুর পুজোটা এখনো দেওয়া হয়নি। কখন খাওয়াবি বার্থডে বয়ের মিষ্টিটা? বার্থডে বয় চলে গেছে ডিউটিতে।
বার্থডে বয় না, অন্য কিছু কো।
Birthday man,
Birthday birthday.
birthday man, birthday man,
আর তোমার বার্থডে হলে birthday lady.
birthday lady. ঠিক আছে, আমি এখন স্নান দান করে এসে পাখার নিচে বসলাম, ভিডিও এডিট করব। বাজে এখন কটা? 1:10 বাজে। বার্থডে বয়ের মিষ্টি চলে এসেছে। মিষ্টির এমন অবস্থা কেন রে, এই হাল কেরে?
ঢুকাইয়া দিছে যে পুরা এত ছোট্ট বার্থডে তো। আয়ুষ।
আমি কিন্তু পুরো মিষ্টিটা খেতে পারবো না, অর্ধেকটা খেয়ে বাকি অর্ধেকটা আমি আয়ুষকে দিয়ে দিয়েছি। কেন জানি মিষ্টি খেতে পারি না, শরীর একদম খিরখির করে, টক খেতে পারি।
তো শাশুড়ি মা গেল বাড়িতে চলে। আমি এগুলো পাপোশগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো বৃষ্টি আসবে তো এখন রোদ নিয়ে যাচ্ছি ঘরে। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন যাব টিফিন বানাতে বার্থডে বয়ের জন্য। ভেবেছিলাম কেক বানাবো, কিন্তু যে চকলেটের পাউডারটা ওটা ড্যামেজ হয়ে গেছে, তাই আর কেক বানানোটা হলো না। তো তারপর ভেবেছিলাম একটা মার্কেট থেকে নিয়ে আসবো, হাজব্যান্ডকে সারপ্রাইজ দেব, সেটা হলো না, কারণ লোক পাইনি আর আমিও যাওয়ার সুযোগ পাইনি। তাই এখন ভাবছি হাজব্যান্ড বয়ের জন্য, যেহেতু ঘরে চিকেন রান্না করা আছে, তো পুরি করব। অনেক দিন হয়ে গেছে পুরিটা খাওয়া হচ্ছে না, তো চলো বার্থডে বয়ের জন্য একটু টিফিন করা যাক।
ওরাও বসে আছে। আয়ুষেরও ফেভারিট খাবার পুরি। কি বলো কি আয়ুষ আজকে ওর বাবার জন্য পূজা এবং আয়ুষ ওরা গিফট বানাচ্ছে। তো ও এখন একটা প্রজেক্ট তৈরি করেছে, চলো দেখাবে বলছে।
এটা লেগে পুরো ঘরে অন্ধকার করছি তো।
পুরো ঘর অন্ধকার করে ফেলেছে। হ্যাঁ, কি প্রজেক্ট দেখাবে? আমরা পুরো অন্ধকারে আছি, কিন্তু শুধু আমার ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ। ওর প্রজেক্ট দেখার জন্য আমরা চলে এসেছি।
দরজা বন্ধ করো।
আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি প্রজেক্টটা। হ্যাঁ হ্যাঁ, এদিকে করেছি।
এদিকে না, এদিকে না,
উপরে উপরে হে উপরে উপরে উপরে
হ্যাঁ হ্যাঁ, উঠবে
হে ফ্রেন্ড।
মাথা উপরে।
মাথার উপরে। হ্যাঁ করেছি।
হ্যাঁ,
এই প্রজেক্টটা দেখো, এই তোমরা দেখতে পাচ্ছ? আমি কিন্তু কিছুই দেখতে পারছি না।
আরে লেন্স খুলে গেছে।
ইসে লেন্সটা খুলে গেছে।
আচ্ছা, অন্ধকার, আমি দেখতে পাবো না মোবাইল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঘুমায় ঘুমায় দেখো।
অন্ধকার ঘুমায় ঘুমায় দেখতে লাগে। এরম ছায়া পড়তাছে দিকে, ছায়া পড়তাছে।
তো একটু হরাসন মোবাইলটা।
আচ্ছা কই কিছুই দেখা কিছু।
ও দো দো ও দো
ওই তো মাথা
আরে তা তো আমি দেখতেছি, কিন্তু মোবাইলে তো উঠছে না।
উঠবো না, দূর বড় লাগে লেগেছে।
মোবাইল উঠতো না।
এই দেখো, আমি তো কিছু দেখতে পারছি না। হাই, তোমাদেরকে কি প্রজেক্ট দেখাবো? হরে কৃষ্ণ। ওরা কি প্রজেক্ট বানিয়েছে সেটা তো অন্ধকারে ক্যামেরায় মানে ফোকাস করতে পারছে না, ক্যাপচার করতে পারছে না। তো আমি তোমাদেরকে বলছি, ওরা এখানে লেন্স লাগিয়ে ছাদের উপরে হ্যাঁ মোবাইল দিয়ে ওটা দেখছে। ওটাকে কি বলে, ভিডিওটা,
ভিডিওটা আইতাছে।
প্রজেক্টটা মুভি থিয়েটার, যে মুভি থিয়েটার এমন
প্রজেক্টটা, হ্যাঁ থিয়েটারের মতো ওরা বানিয়েছে প্রজেক্টটা, লেন্স লাগিয়েছে। এ দেখো, সেটা হয়েছে একটা হ্যাঁ
কার্ডবোর্ড বাক্স
শু বক্স, শু বক্সের মধ্যে ওরা লেন্স লাগিয়েছে, নিচে মোবাইল রেখেছে, রেখে ছাদের উপরে ওরা থিয়েটার দেখছে, বুঝলে?
লেন্স কিতা কথা উপরে তো সাদা জায়গা তো।
হ্যাঁ, ওরা থিয়েটার দেখছে। তো আমি এখন যাই, হ্যাঁ এখন যাই, টিফিনটা তৈরি করি। তো আটা দিয়ে পুরি করব আমরা। আমি মানে যত টিফিনে করি না কেন বাড়িতে সব কিছুই আটা দিয়ে করি, ময়দাটা ব্যবহার করি নাই বলতে পারো। শুধু কোনো ওকেশন টোকেশন যদি হয় তখনই মানে ময়দাটা ইউজ করা হয় আমাদের ঘরে। তো এখানে আটা আর এইটা হচ্ছে সুজি, কিছু অল্প একটু সুজি দিলাম। আর এখানে আছে একটু লবণ আর আছে এই দেখো চিনি, ঠিক আছে। এখন সামান্য একটু তেল দেব, দিয়ে এগুলো সবগুলো মিক্সড করব। তো দেখো সামান্যই তেল দেব, তেল বেশি দিলে কি হয় জানো, পুরিটা একদম ঝুরঝুরে হয়ে যাবে ভাজার পরে। তো এটা সবটা আমি এটা দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো এটা প্রথমে মিক্সড করে তারপরে তেলটা দিলেও হতো, তো এখন দিয়েছি, তারপরে মিক্সড করছি, তাতেও কিন্তু কিছু হবে না, ঠিক আছে। তো চলো, তো এখানে দেখো আমি গরম জল করে রেখেছি, এটা উষ্ণ গরম জল, এই গরম জলটা উষ্ণ গরম জল।
এটা এখন পরিমাণ মতো দিয়ে দিয়ে আমি এটাকে মাখবো। তেল গরম হয়েছে কিনা সেটাই দেখার জন্য এই দেখো ছোট্ট একটা গুলি ফেলে দেব। তো এটা ফুলে উঠেছে, তাহলে মনে হচ্ছে যে আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পুরিটা ছেড়ে দিতে পারি, ঠিক আছে। এরকম একটা ছেনি থাকলে, মানে হাতা থাকলে আর কিছু লাগে না, এটা মানে অলরাউন্ডার। এই দেখো হয়ে গেছে তো, এই দেখো হয়ে গেছে তো, ফুলে উঠে গেছে একদম। বাবার জন্য কে কি গিফট বানালে দেখি দেখি, এই বাবার ছবি আঁকছো, দেখি দেখি কেমন হয়েছে দেখি। এ মা, এটা কাকে আঁকলে গো? বাবার থোতা দেখি ছোট হয়ে গেছে। বাবাকে আঁকার দরকার না, একটা বার্থডে গিফট দিয়ে দাও।
না কিন্তু আমার কাছে কিচ্ছু নাই, এটাই।
আচ্ছা তুমি আঁকো, ঠিক আছে, তাড়াতাড়ি করো, আঁকতে পারবে আশা করি আঁকতে পারবে।
এটা কি কেমন আছে?
এটা বেশি মানে সরু হয়ে গেছে। না পেন্সিল গ্যাস না, সেম টু সেম কালার দিয়ে দাও, এইরকম সুন্দর হবে, ভালো লাগবে। চলো আমার টিফিন হয়ে গেছে এখানে, তুমি খেয়ে নিচ্ছ? ওরে বাবা রে বাবা, ও খেয়ে নিচ্ছে রে। আমার পুরি এখানে কি করছে রে, হাবুডুবু খাচ্ছে রে তেলের মধ্যে রে।
এই দুটো আমার।
এই বার্থডে বয় খেয়ে ফেলে খেলো, খেয়ে ফেললো, খেয়ে ফেললো, বার্থডে বয় খেয়ে ফেলেছে। চা করে নিয়ে এসেছে, এখন চা খাবো।
আমার গিফট।
আরে বাবা তো সুট করছে।
সুন্দর, এই তো কত সুন্দর হয়েছে, সেরা সেরা, একদম সেম টু সেম।
আমার গিফট।
একটু মানে একটু ছবির মধ্যে একটু ইয়ং হয়ে গেছে আর কি। আর আয়ুষের গিফট দেখি, আয়ুষের গিফট,
বাবা
আয়ুষের গিফট, আয়ুষের গিফট দেখি, আয়ুষের কি বানালো।
यहाँ चिपका डालूंगा।
এ বাহ, হ্যাপি বার্থডে, আয়ুষের গিফট হয়েছে, হ্যাপি বার্থডে, বাহ।
Thank you, thank you, না না।
Thank you, thank you, রেখে দাও, রেখে দাও।
রাখো।
তো ভাত নিয়ে বেড়ে নিলাম রাতের খাবার। এখানে আছে চিকেন পকোড়া আর যা রান্না করেছিলাম বেগুনের সবজি, দারকিনা মাছ দিয়ে, আর মাংস একটু আছে। তো এখন বাজে 10টা, খেতে বসে গেলাম। দেখালাম তোমাদেরকে কী কী দিয়ে আজকে রাতের খাবারটা হবে, ঠিক আছে। তো ভাবলাম আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। যদি ভিডিওর মধ্যে তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো বন্ধুরা টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।